আমার যাই হোক না গেছে, মানে পাট করে কাটতে হবে।
দাদি আমার বিয়ে দিলে ওই বুড়া বেটার সাথে আমার ঘুম হইব না রাতে।
দেখো তুমি যাই হোক কি না পাঠান করে আসতেছে।
কি আছে, কি করছো?
তুমি পাট না কাটতে তোমার সাথে আড্ডা দিয়ে বেড়াচ্ছ, ঠিক আছে খালি।
গিয়েছিলাম ওই যে কোপা আমেরিকা খেলা আসলে, সেই খেলা দেখছি।
আমার বন্ধু সব।
বন্ধু সালাম আমি তোমার
আমার চলতে বন্ধু সাহেব যা বাড়ি জায়গা আছে গুলো কাছে আছে, যা পাট কেটে জায়গা।
রাতে বাল কি করতে মন কয় না, এই বৃষ্টি বৃষ্টি রাতের ভিতরে বাল করতে মন কয়। যাই যে একটা ওই পাট ফাট কেটে আসি গিয়ে, আর কি করা যায়।
ও ভাই, আপনি তো ডেকে নিয়ে এলেন, এই মাঠে বলে ভোট কাছে, আমি ভাই চলে গেলাম।
হ্যাঁ, ও তার ভূতের কপাল ছাপিয়ে, এই শালাই ভূত কেন ভূতের কপাল ছাপিয়ে দেবো না।
পাশে বলে ভূত আছে, আমি যাবো না, আমার ভয় করে খুব।
আয় তার ভূতের কপাল ছাপিয়ে। ভূত কি নিম্ন নামের ভূত ভাই? হ্যাঁ, আমরা ভূত ভূত করতেছি না, ভূত তো নিম্ন নামের ভূত মনে হয়, তাই ভূত মেয়েরা ভয়।
হ্যাঁ না ভাই, আমার ভূতই খুব ভয় করে। ভাই কি করলেন, উচ্চ নামের ভূত নাকি? এই কথা কেন না খুলে, আমার খুব ভূত দেখলে কাল ভয় করে।
ভূত কোন পাশ? আমি তামান বছর এই জমিতে চাষ করে এলাম, ভূত খাবাতে পারলাম না, আর তুমি এখানে এসে ভূত খাবাতে আইছো।
ভোট টুট নেই।
তোমার তো খালি হাগাস চিন্তা।
ও তুমি ঠিক রয়েছে, ওই শালা আমার পচা পচা খায় বাড়িতে, আর শালা খালি হাগার চিন্তা করে।
পাশারও স্বভাব ঠাপাইছি, স্বভাবেরও কপাল ঠাপাইছি।
কিরকম কপাল ঠাপাই, হাগানে পচা ভাত খাওয়া দেয়, হাগানে পচা পানি খাওয়া দেয়, হাগানে কাঁচা পোল্ট্রি খাওয়া দেয়।
তোর আবার কেমন পাশা? তোর আবার কাঁচা পল্লী কাছে কাঁচা ভাত খাচ্ছে, এ আবার তোর কোন কথা?
শালা আমার হাগানে এত কথা, শালা তোর পাটে বই দেখতে আসি না, দুনিয়া দিতে আসি না তোর। শালা তোর বইতে আজকে ডাল মাইরে দেখ কি করি।
আরে কিছু করছিস না, তুই পাটের ভিতরে ডাল মারবি সে কথা করছিস।
তোর পাটে বইতে আমি ডাল মারতে যাবো।
আমি বুঝি বুঝি কার ভূতি মারবান তাই।
হাগবা গু পুরা হাত দেবো না।
হ্যাগে সময় পেলাম না, আগে এই গো পুরা।
এই মা দেখতে এলাম দমদার নিয়ে নিতে নিয়ে বল।
আরে বয় বয় হেনে বয়।
আরে রাকিব ভাই, পাটে বুঝবে রাসেল ভাই আইছে।
আরে রাসেল ভাই না, রাসেল ভাই পাশ।
আরে এই মাঠে এখনো রাসেল ভাই পার আসেনি, রাসেল ভাই ছোট ভাই আইছে।
আরে ধরা আইছে।
আমার হাগা চাপেছে রে, একটু ইংলিশ শিখি, ওরা মানে বুঝবি না।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠোক হারবো ঠোক।
তুই ফেলা নিয়ে গেলে কি উঠা লাগে? মানে তুই তো ফেলা দে।
তুমি এখানে ইংলিশ ঠাপাতে আইছো, পাটের ভূত দুনাতে আইছো, ইংলিশ ঠাপাতে আইছো, বাংলা কা।
কৃষ্ণে আমার রাউটা জাম হয়ে গেছে, জাম সারাতে যাবো।
বুঝেছি বুঝছি, এইবার ইংলিশ ঠাপাচ্ছ, তোমার হাগা যাবে তাই করলেই তো হয়, এবার ইংলিশ ঠাপাই লাগে কে?
আচ্ছা ওটা কিমি হয়েছে, তুই যা, আমি ছাড়াই গে যা।
জায়গাটাই বেটার আছে, এই জায়গায় ঢুকি। বেলা বেগুন খেতে।
ছাড়েছে সেদিন কেমন আবার টাইট হয়ে গেছে, গেলাম চুরি যাক বাড়াইছে হয়েছে না হয়েছে যাই নাই ভোদা ভোদা করবি আবার ডিস্টার্ব দিলি আবার দেখি।
দোস্ত বাঁধন নাকি? বাঁধন আমার হাগার কথা কথা গেছি, তোর হাগা চেপে গেছে, ওই মুখে হাগে। দোস্ত বাঁধন চলে গেলাম, তুই হাগে কে আর লুঙ্গি কা? তুই ভূত আছে।
ওই শালা সে গেছে, শালা কখন শালা এখনো খোঁজ নেই, শালা মনে হয় বাড়িতে দেখো শালা বাড়িতে না আইছে, সেই হাগার জন্য মানে হেনে আইছে।
ও খাচ্ছে আর ডোরা আমার মরে হয়ে গেল না।
এই আজারা ফেসাল পাইস না, ভূত ডাকো মরুক না যা হয় হোক। কিরা স্যান্ডেল কেন হলো? এই কার কি ঠাপাই না স্যান্ডেল মানান দেখলাম আমার এমনি এমনি ভালো লাগতো না স্যান্ডেল মানার কি আমি
সব এটাই ভুলিস নি, তোর চ্যানেল আমি নিয়ে নিচ্ছি।
কি রে পার পার এসে বললি কে? এ তুই নিছিস আমার স্যান্ডেল, তুই সেনকে মসজিদে যা সেনকে কার স্যান্ডেল নিয়ে চলে আইছিস। এটা রাগ মাগ আছে কান মান ঠাপা দেবো দেখছেন তাদের স্যান্ডেল ম্যান্ডেল দিয়ে দেখলাম।
তোমার খুব সাহস হয়ে গেছে। হ্যাঁ, তোমার স্যান্ডেল কি আমি আনতে নিছি?
তুই দেখ আমার ডাকাতি কর দুর্নাম দিতে আস কর, খবরদার স্যান্ডেল চুরি কর দুর্নাম দিস না।
হ্যাঁ সেদিন তো ওই পাড়া গেলে আমার সে ডাব চুরি করে নিয়ে আসতি, আর তুমি হইলে ছল পালের গুটি মুটি পাইয়ে নাও, সেটা তুই ডাকাতি করা কও। হ্যাঁ
ওরে শালারা, তোরা তুই স্যান্ডেল চুরি নে, আমি ভূত দেখেছি।
এ হতেও পারে রে, আমার স্যান্ডেল ম্যান্ডেল খুঁজে পাচ্ছি না, ভূতি কি নিয়ে গেল নাই বুঝলাম না।
ও শালা, তুমি আমার দোষ দিচ্ছ কা?
আমার গেঞ্জি দুটো পড়েছিলে উপরে দেখো।
আরে আমার গেঞ্জি তো ঠিকই আছে, লুঙ্গি পরছিল, লুঙ্গি গেল কোনে, প্যান্ট পরলাম কিন্তু। তাহলে প্যান্ট পরছিলে বেঁচে গেছি, নাই তো কি অবস্থা হইতো এখন।
বা আমি তো ভয় টয় পাই নে, তোরা যতক্ষণ করছিস তাই আমি তোর হল কমান্ডার হলাম। এ তাড়াতাড়ি পাশা চলে আয়, ও ও ও তোরা যতক্ষণ করছিস ভূত, এ তাড়াতাড়ি আয়, ভূত না দেখে ফেলি সুদবিন দে আমারে।
এ ভাই দিবি
কি রে কি?
মদ দি।
আসতেছে না গারে।
এ কি হইল রে, দেখ দেখ শালা কি রে, তোর পা কি বাঁধাছে শালা, ডিপ তুই বাঁধা নে দেখি আরে তোর মারি রে। ওরে মোটামুটি আমারে রে, ওরে ভূত, আরে ওটা শালা হলে না হইছে রে ভূত রে। নাকটুমাই খেতে চলে গেছে রে, এইখান থেকে বাইরে কোনো কায়দা নেই রে, ওর নাকটুমাই খেতে চলে যাবো। শালা ভূত রে,
ওরে আল্লাহ, নিয়ে যা রে, ওরা নিয়ে যা, ওরে আল্লাহ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, থাম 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 থাম, ওই রে শালা হলে দাঁড়াইছে। ওরে ও যা শালা আবার হনে দাঁড়াইছে রে।
ওরে আল্লাহ, কি হবিন রে আজকে?
ও যা শালা আবার হনে, শালা দ্বারা করবো কি রে, শালা জন্য জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। সে ওই উত্তর মাথাতে লাগেছে আমার পিছনে, শালা এলো জীবনটা শেষ করে দিল রে। এই ভূতের কপাল ক্যাম্পা ঠাপাবো কদিন, শালা এক আঙুলে ভূত না তিন আঙুলে কাম করে শালা বসে থাকে।
দেখেছিস দেখেছিস, ভূত ভয় পাচ্ছে হলুদ দেখে, দেখেছিস?
থাম, তুই বাংলা ছবি ডিপলার মতো পাঁচ মিনিট নেই। এই হলুদের মতো নিশ্চয়ই হলুদ হলো লাল তো, এই মানে এই গু কালার দিয়ে শালা মনে হয় ভয় পায় মনে হয়।
ও ভাই তো একটাই বাড়াই তো, এই জন্য ভয় পাচ্ছে।
তাছাড়া ও ঘুরে এলে ঠাপা। ওরে শালা দাঁড়া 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 দাঁড়া, এ কি রে, ও গেল কেন?
ও মারতে হাতে ভর্তা হয়ে গেছে।
আরে তো মাটি মাটি হত্যা গেছে। আরে এই শালা ভূত কত মাস যাইও তাহলে এই ডলার আনিয়ে চলে যাচ্ছে। শালা আর আজকে মারিছি, ও আজকে পানি ফেলা খেলা তো দম খেতে। শালা এক আঙুলে শালা ভূত না, শালা দুই আঙুলে ভূতের কপাল ঠাপিয়ে ফেলা দেবো। যাক, ভূত খুব জ্বালাই।